রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার ভিডিওটা অনুরোধ রইল আপনাদের সবার কাছে। প্লিজ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে দেবেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে আজকে কী কী করছি তাই শেয়ার করব, তাহলে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আজকের ব্রেকফাস্টে আছে রাজমার তরকারি আর রুটি। আমার আর আমার ছেলের জন্য বেড়ে নেব, বেড়ে তারপর ছেলেকে দিয়ে আমিও ব্রেকফাস্টটা করে নেব। সবার খাওয়া হয়ে গেছে, আমরা দুজনেই বাকি আছি।
মোবাইলটা কিছুদিন ধরে খুব সমস্যা দিচ্ছে, যে ক্যামেরাটা অন করলেই ওই যে ইয়ে হয়ে যায়, পিকচার আসে না, মানে ব্ল্যাঙ্ক হয়ে যায়, কালো হয়ে যায়, আবার একটু পরে আসে, এরকম করছে। তার জন্য ভিডিও করাতে আমার অনেকই প্রবলেম হচ্ছে। আর এদিকে চা নিয়ে বসে গেছি, চা খাচ্ছি, খেয়ে তারপর দুপুরে যা রান্না করব সবজি উবজি কেটে রেডি করব, রেডি করে তারপর রান্নাটা চাপিয়ে দেব। চলেন বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আমি পটল পোস্ত রেসিপিটা কিভাবে বানাই তা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি পটলগুলোকে এরকম করে কেটে নিয়েছি আর মাঝখানে ফালি করে নিয়েছি, যাতে তেল, নুন, মশলা সব ঢুকে ভিতরে।
এখানে আমি পটলের মধ্যে লবণ, হলুদ আর চিনি দিয়ে দিয়েছি, ভালো মতো মেখে রেখে দেবো, দশ পনেরো মিনিট রেখে দেবো। তারপর আমি এটাকে বানাবো। ততক্ষণে আমি এদিকে ডালটা বসিয়ে দেবো। এটাকে মেখে ভালো করে মেখে রেখে দেবো, রেখে ডালটা বসিয়ে দেবো। তাহলে কী হবে, এটার ভিতরে নুন তারপর চিনি টিনি দিয়েছি যে, এগুলো একটু ভিতরে ঢুকবে। ভালো করে মাখা হয়ে গেছে, এখন আমি এটা রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য।
কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি নুন, চিনি, হলুদ দিয়ে মেখে রাখা পটলগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি সবগুলো পটলকে দিয়ে দিয়েছি একসাথে।
এখানে মরিচ আর পোস্তটা নিয়ে নিয়েছি, বেটে নেব। পটলটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন পুরনে দিয়ে দিয়েছি কালো জিরে, তারপর দিয়ে দেব দুটো ছোট সাইজের টমেটো। টমেটো দেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
এখন দিয়ে দেব বেটে রাখা পোস্ত। এখন মশলার থেকে তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে, বের হওয়ানো, তার মানে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো পটলগুলোকে। এখন পটলগুলোকে মশলার সঙ্গে মানে পোস্তর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলে জাল উঠা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা আমার হয়ে গেছে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দেব, দিয়ে নামিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে। বিনস দিয়ে ডাল বানাচ্ছি, ভেজ ডাল। তারপর এটা নামিয়ে পটলটা নামিয়ে ডাল সম্বার দিয়ে দেবো আর কুকারে ভাত বসিয়ে দেবো।
ছেলেরা আলু ভাজা খেতে ভালোবাসে, তার জন্য ওদের জন্য একটু করে আলু ভাজা ভেজে নে আলু ভাজা করে নেব, তাহলে আমার রান্নাটা আজকের কমপ্লিট হয়ে যাবে।
কি সুন্দর এসেছে দেখেছেন? হলুদ দিইনি, কিন্তু পটলে ভাজার সময় একটু নুন হলুদ দিয়েছিলাম সেটাই, কিন্তু আর হলুদ দিইনি, কারণ পোস্ততে তো হলুদ যায় না, তার জন্য। আর এখানে আমার ডালটাও হয়ে গেছে। আর এখন আমি ছেলেদের জন্য আলু ভাজা চাপিয়ে দিলাম।
মানে অল্প তরকারি ছোটো জায়ের ঘরে পাঠাবো, রেডি করে নিয়েছি, ছেলেকে দিয়ে পাঠিয়ে দেব।
ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ছেলেকে খেতে দিয়ে দেবো।
কি করতেছে মা লেবু সেবু কাটা?
আমার ছোট ছেলে মেখে দিলে ভালো পায় খেতে, তার জন্য ওকে মেখে দিচ্ছি। মেখে দিলে খেয়ে নেবে। মেখে দিলে একদম জাবড়া দিলেও খেয়ে নেয়, আর যদি এমনি দেই খাবে না। এগুলো আমি খাই না। না
ওইটা গন্ধ ফুলের চারা লাগাইছি গো এবার কিনারে।
এখানে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, ছোটো ছেলে খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়েছে, ওর পাপারও খাওয়া হয়ে গেছে। আর এদিকে মা যত বাটা বাটি কি কি বাটা বাটি করছে,
ধনিয়া পাতা,
এখানে ধনিয়া পাতা বাটলো, তারপরে পটলের খোসা বাটলো, বেটে ওখানে এই কড়াইয়ে আবার কি করবে
বাটলাম, কড়াইতে লাড়বো,
ওখন কো
কড়াইতে লা কড়াইতে লাড়বো, কালো জিরা দিয়ে লঙ্কা দিয়েছি। এখন আমি এটা তেল দিব, তারপরে লাড়বো এটা। মা
ভাত বেড়ে খেতে বসে পড়েছি। এখানে আলু ভাজা, এখানে ধনে পাতা বাটা, পটলের খোসা বাটা, এখানে পটলের তরকারি আর এখানে ডাল। আমি তো আলু ভাজা আলু ভাজা সবার ভাত খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটাকে ক্লিন করে নেব। এখানে আমি টেবিলটাকে মুছে নিয়েছি, এখন গ্যাস মুছব।
গ্যাসটা মুছে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
গ্যাস আমার মুছা হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে মুছে নেব একটু। আর এদিকে লাইট জ্বলছে দিনের বেলা, যেই অবস্থা, পুরো অন্ধকার হয়ে গেছে। বৃষ্টি আজকে কতদিন ধরে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য কোনোখানে বেরোনো যায় ঘুরতে না কিছু, আর পুরো অন্ধকার করে আছে, তার জন্য সারা ঘরে লাইট জ্বালিয়েই রাখতে হয়। এবার তো চৈত্র মাস থেকে পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৈশাখ মাসে কি হবে ভগবান জানে। লাইটটা নিভিয়ে দিই, নিভিয়ে রান্নাঘরে দরজাটা লাগিয়ে দেব। এখানে অনেকগুলো বাসন আছে, এখন বাসনগুলো আমি ধুয়ে নেব। ধুয়ে নিলে রান্নাঘরের কাজ কমপ্লিট। অন্ধকার লাগছিল, তার জন্য বাইরের লাইটটা জ্বালিয়ে নিয়েছি। বাসনগুলো সব ধুয়ে আমি এখানে উল্টিয়ে রেখে দিয়েছি জল ঝরার জন্য। জলটা ঝরে গেলে বা ঘরে নিয়ে রাখবো। এখন খাওয়া দাওয়া শেষ করে সমস্ত কাজ শেষ হয়ে গেছে। এখন নিয়ে বসেছি একটু কুলের আচার। কুলের আচার খাওয়া দাওয়ার পর একটু আচার খেতে ইচ্ছা করে, তাই খাচ্ছি। আর বৃষ্টির কথা তো বলবেন না, বৃষ্টির জন্য একটুকু ঘরের থেকে বের হওয়াই যাচ্ছে না। বিকাল দিকে একটু হাঁটতে যাই, কিন্তু কয়েকদিন ধরে বৃষ্টির জন্য হাঁটতে যাওয়াই হচ্ছে না।
বৈশাখ মাসে বৃষ্টি হয় এটা জানি, আর এই বছর তো চৈত্র মাস থেকেই পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৈশাখ মাসে কি হবে তার মানে বুঝতেই পারছেন, হয়তো রৌদ্র দিতে পারে, রৌদ্র দিলে পুরো ফাটিয়ে রৌদ্র দেবে, গরম প্রচুর পড়বে। আর আমাদের এখানে তো বৃষ্টি পড়ছে, খুব ঠান্ডাই লাগছে। আমাদের এখনও ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুতে হচ্ছে, ল্যাপ, তারপর কোথায় বেরোলে সোয়াটার গায়ে দিয়ে যাচ্ছি, সোয়াটার চাদর, ঘরেও চাদর পরতে হচ্ছে। এরকমই ঠান্ডার দিনের মতনই ঠান্ডা লাগছে। তাহলে তাহলে আবার একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আপনাদের সঙ্গে কথা হবে, কেমন?
সকালবেলা একটু রেডি হয়ে গেছি, ভাগবত পাঠে যাব। আজকে বৃহস্পতিবারের ভাগবত পাঠ আছে। আমি চলেও এসেছি, যেই মাসিমণির বাড়িতে ভাগবত পাঠ হবে সেখানে এসে পড়েছি। এখানে ওরা কোয়ার্টারে থাকে, এখানে ভাগবত আসর আসন দিয়েছে ভাগবতের, এখানেই ভাগবত পাঠ কীর্তন হবে। আর এদিকে হলো মাসিমণির কিচেন, এটা কিচেন, এটা ডাইনিং স্পেস। তারপর এদিকে একটা বেডরুম আছে, এই বেডরুমে ঠাকুরের আসনও আছে। আর সবাই আমরা এখানে ঠাকুরের আসন, ঠাকুরকে দর্শন করছিলাম। তাহলে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এখন আমি কীর্তন থেকে এসে পড়েছি, নয়টা পঁয়ত্রিশ বা চল্লিশ হবে তখন আমি এসেছি কীর্তন থেকে। তারপরে এসে ফটাফট সবজি কাটলাম, তারপর বাসন ছিল বাইরে, দুপুরে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম দুপুরে, এগুলো ছিল সব এনে গুছিয়ে রাখলাম, সবজিটাও চাপিয়ে দিলাম। এখন ভিডিওটা এন্ড করার জন্য এসেছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে, শুভরাত্রি। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে দেবেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। শুভরাত্রি, বাই।